সব বান্ধবীরা বসে রয়েছে, এই যে প্রচুর সজনে ফুল পড়ে রয়েছে, এগুলো নিয়ে যাবো এখন। এই যে দেখো কত সজনে ফুল পড়ে আছে, দেখতে পাচ্ছ? ওই যে প্যাকেট নিয়ে এসেছি, এগুলো সব কুড়িয়ে নিয়ে যাব। এরা খায় না, এরা খেতে যায় না, এরা হচ্ছে বাংলাদেশ থেকে এসছে, সজনে ফুল খায় না। বাংলাদেশ থেকে এসছো? এই কুড়াও, বাংলাদেশ।
জায়গা ছিল না তো।
বাড়ির সামনে দাঁড়িয়ে
হ্যাঁ, ওই আমার মেয়ে কি করেছে জানো, ওই ওরা আন্টিরা পিছনে করে ও আগে বসে।
আর এবার বসতে পারছি না, স্লিপ করে পড়ে যাচ্ছি।
হ্যাঁ, আমি বুঝতে পারছি, আমি কি বসতে পারছি না তো। তারপরে মনিকে বললাম, মনি তোর আন্টি বসতে পারছে না,
না, ওই সাইডে আবার আরেকটা ছেলে।
ওকে একটু সরিয়ে দিলে এই পাশে, ও তো সরছে না, ও একেবারে বসে গেছে।
ওরে আমি আর বললাম না, আমি যখন আর আমার আরো ইয়ে হয় কি জন্য জানো, আমাদের আরো মানে কুটোটা ভেঙে দুখন করারও কেউ নেই।
এই জন্য
আমাদের পিঠাটা তো একেবারে একটু চা গরম করতে গিয়ে কি করেছে জানো, সসপ্যানটা একেবারে পুরাই ফেলাইছে জানো না।
ওরে আমারও সেই কপাল, সব কড়াই উঠে আসতে হয়।
তারপরে আমি গিয়ে বলছি তুমি কি, আমি গন্ধ গন্ধ পেয়ে তাড়াতাড়ি গেছি।
কালকে আমার এরকম হয়েছে, ম্যাক্সির জন্য ডিম সিদ্ধ বসিয়েছি ইন্ডাকশানে।
আমি বলছি সিমে বসিয়ে দাও, জীবনে কোনোদিন করে না তো।
এবার প্রচুরে বলে গেছি বাবা একটু নেড়ে দিস তো, ও করেনি।
চলো আগে বাড়াও, আগে বাড়াও, চলো চলো।
ও বাবা শুপোকা, এই দেখো
এই দেখে হাত লাগাই
ছোট ছোট না বড় বড়?
বড় না, মাঝারি।
যাবে
আমার কিন্তু একটা ইয়ে হয়েছে, এর আগে অটোওয়ালারে বলছি, আপনি বলছে যে আপনার ইয়ে পরীক্ষার আগে পৌঁছাই দেবো, ট্রেনের আগে পৌঁছাই দেবো,
পৌঁছাতে দিলেই হল।
ট্রেন তো বন্ধ।
আপনি বসেন, নালি টোটোতে চলে আসেন। টোটো তো তখন তখন চলে যাবে।
ওই 9টার ট্রেনটা যখন এই লেট আসলো না, তখনই আমি বুঝতে পেরেছি যে আজকে ট্রেনের ই হবে।
ট্রেন লেট আজকে ভোরের থেকে।
হুম,
সকাল
হ্যাঁ সকাল থেকে ট্রেন লেট।
5:45 যে ট্রেনটা যায় না, ওইটা না,
ওটা 7টার সময় গেছে।
হ্যাঁ আমাদের ওই কাজের ছেলেপেলেগুলো ফোন করেছিল, বলছে দাদা ট্রেন তো
ওইটা 6:30। আমাদের বাড়ির হয়ে যখন যায়
ফার্স্ট ট্রেনের ক্রসিং তো
লেট।
ফার্স্ট ট্রেনের পরেরটা
এই
হ্যাঁ হ্যাঁ 5:30টারটা ওটাও
5:45।
আর হলো 9টা 20-তে হলো মনে হয় এই বোনটার দিকে একটা গেল, তাই না?
5:45।
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে 9টা ট্রেনটা।
ওইটা 20 মিনিট লেট।
হ্যাঁ,
20 মিনিট না, ওটা 8:45-য় যাওয়ার কথা, সেটা 9টা 15-20-তে গেছে।
তাহলে আধা ঘন্টারও বেশি।
ভোরের থেকে আজকে ট্রেনগুলি গড়বড়। আমি তখনই বলছি যে আজকে আর ট্রেনের আশা করা যাবে না, আজকে হয় টোটো নয় অটোতে যেতে হবে, কেন আমাদের সামনে দিয়ে।
কি সুন্দর পড়ছে দেখো ঝুপঝুপ করে।
কালকে পনির নিয়ে আসবা, কালকেও ফুটবে।
কি নিয়ে আসবো?
এরকম প্যাকেট নিয়ে আসবা।
ও সে তো কত আছে, জানো কি করে এতগুলো রয়েছে। মেঘলা হলে মানে বেশি পড়ে না।
কত বাচ্চারা আছে স্টেশনে এখন।
আমাদের টোটো অটোতেও তিনটে বাচ্চা এসছে, আরো দাঁড়িয়ে এসেছে, সিট নেই পরে।
কি বল, তত রিস্ক না বলো, পরে টোরে যদি যায় হাতে টাতে ব্যথা পেলে কত রিস্ক হবে।
আর যে রাস্তা।
দেখো আমার কাপড় দিচ্ছে। তোমার মনে হয় খেতে ইন্টারেস্টিং লাগছে না।
কার খাও না এগুলো?
এই যে এই দিদির
বাবা আমি বিশাল খাই, আমাদের সবাই চারজনই প্রিয়, চারজনই প্রিয় একেবারে।
আমরাও আমার
কালকে প্রতিমা করেছে, ফোন করে ডেকেছে, দি দেখে যাও, হ্যাঁ বলে বড়া করেছি আমি হেবি, মানে এইসব ব্যাপারে খুবই।
কি বড়া বড়া
তারপর আমি বলছি কি না এখন যাবো না, বলে আসো দেখে যাও কি। তারপরে গেছি, যে বলে কি এরকম কি নিয়ে যাও, চারজনের জন্য 8খানা বড় বড় দিয়ে এসে। আমাদের আবার আমাদের এইখান দিয়ে, ওই জন্য তো সবাই এক একজন নাম দেয় হুলুল্লা পাড়া, আরো কি কি সব বলে। ঠিক আছে,
কত
সবাই।
প্যাকেটটা কাজে লাগলো আজকে।
কালকে মাঠে গেছি বুঝেছো, হেলেঞ্চা শাক তুলতে। এই তোমার ভিডিও দেখাবো, হেলেঞ্চা শাক তুলতে আমি প্রতিমার বনির মা মাঠে গেছি। এবার বনির মা তো খুব মোটা,
তা কালকে রবিবার ছিল, আমার ডাকলে না কেন? আমার পড়ানো
তাই যেতে এ মা তাহলে সুন্দর হেলেঞ্চা শাক মাঠে মাঠে।
কালকে তো দাদা মামা
এবার ওরা সবাই বলছে চলো ভিডিও করবো মাঠে, হ্যাঁ আর হাঁটতে ভালো লাগে না মাঠে।
ও তো মাঠে ঘাটে ঘুরতে ভালোই লাগে, সবাই মিলে গেলে তখন ভালো লাগে।
এইবার একটা ভিডিও শোনো, এই শোনো, রাস্তা দিয়ে হাঁটছে একটা ভিডিও, বনির মা কি এখানে এমনি করছে, আমি তারা ওই ছেড়ে দেবো, কথা বলে সে ছাড়ো শয়তানি করছে।
মাঠে ঘুরতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে না।
তারপর আবার ওইটা করেছিলাম, ওই যে কি যেন একটা ভিডিও সেদিন বললাম না, যে নুনুর মা ইয়েটা আছে না, নুনুর মা ভালো ফুটেছে।
ছাত্র ভালোই পড়ানো মানে মেয়েদের ভালোই চাপ পড়ে, তাই না?
পয়সা ওনার বেড়ালে চাপও পড়ে, পয়সাও হয়।
এক দুটো বাচ্চা পড়ালে
এই বাটা বুটা খাও।
এই দেখো কত হয়ে গেছে, এই যে।